বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে সামনের পাটটা সেলাই করতে হয়। প্রথমে তো কাটিং দেখিয়েছি, কাটিং দেখানোর পর এবার সেলাইটা আমি দেখাচ্ছি, এটা ধাপে ধাপে সেলাই করে দেখাবো। প্রথমে প্রথম লাইলিনটা উল্টিয়ে নিতে হবে আর মেন কাপড়টা পরে দিতে হবে। উল্টানোর পর এইভাবে মেন কাপড়টা সুন্দর করে উপর থেকে বসিয়ে একদম টান টান করে ধরে চারিদিকে সেলাই করে নিতে হবে। আর এইভাবে সেলাই করে নিলে এবার সেলাই যখন হয়ে যাবে তখন ফেলে দেখতে হবে যে এটা সমান আছে কি না, দেখে তারপর বাড়তি কাপড়টা কেটে বাদ দিতে হবে। দুটো পার্ট আমি সেলাই করে নিয়েছি আর বাড়তি কাপড়টা আমি কেটে বাদ দিচ্ছি। আর এটা হচ্ছে লাইলিনটা যেটা কাটা হয়েছে ওটা হচ্ছে মেন কাটা। লাইলিনে কোনো রকম লাইলিন কেটে বাদ দেওয়া যাবে না। এটা হচ্ছে ওপরের যেটা কাপড়টা নিয়েছি সেই কাপড়টা কেটে বাদ দিতে হবে বাড়তিটা।
সমস্ত যখন জমানো হয়ে যাবে, আবার যখন এটা মাঝখানের যে বাটিটা, সেই বাটির এটা জমিয়ে নিয়েছি।
এইভাবে প্রত্যেকটা লাইলিন আমি এইভাবে জমিয়ে নিচ্ছি, জমিয়ে নেওয়ার পর এইভাবে কেটে নিচ্ছি।
এইভাবে করে প্রত্যেকটা আমি জমিয়ে নিচ্ছি।
আর এটা হচ্ছে সামনের বাটিটা কেটে নিয়ে মানে জমানো হয়ে গেছে পরেরটা।
এইভাবে উল্টিয়ে দেখুন বন্ধুরা, জমানোটা হচ্ছে মেন। জমানো যদি তেড়ে বেঁকে যায়, এগিয়ে বাটির নিচের যেটা ওটা হচ্ছে জমানোর পর এইভাবে সমান করে করে নিতে হবে।
এটা যখন নিচ থেকে 2 ইঞ্চি রেখে এইভাবে ডাবিয়ে ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পর ওপর দিকে সরু করে তুলতে হবে।
আর এইদিকে 2 ইঞ্চিতে সেলাই রাখতে হবে নিচের দিকে, আর ওপরের দিকে কোণ করে টেনে তুলতে হবে।
আর প্রত্যেকটা সেলাই দুটো করে দিতে হবে। আমি দেখানোর জন্য এখানে একটা করে সেলাই দিচ্ছি বন্ধুরা।
ঠিক যেমনভাবে সেলাই করছি এইভাবে সেলাইটা করে নিতে হবে।
এইভাবে সেলাই করে নেওয়ার পর প্রথম বাটিটা নেওয়া হয়েছে, হয়ে এটা প্রথম যেটা ছোটোর দিকে, যেটা ছোটো দিকটা এটা সামনের দিকে দিতে হবে, আর মিডিল পয়েন্টে রাখতে হবে ওই কোণটা, কোণে কোণে মিডিল পয়েন্টে রাখতে হবে।
নেওয়ার পর মেন বাটিটা নেওয়া হয়েছে, হয়ে নিচের পোর্শনটা নিয়ে এইভাবে যেদিকে ছোটো দিক সেই দিকে হচ্ছে সামনের দিকে রাখতে হবে, আর চওড়া দিকটা পিছনের দিকটা হবে। আর যেখানে কোনভাবে নিয়েছে ওটা মিডিল পয়েন্টে রাখতে হবে বন্ধুরা। ওটা হচ্ছে মিডিল পয়েন্টে না রাখলে ব্লাউজ ভালো হয় না।
রাখার পর দেখুন বন্ধুরা এইরকমভাবে সমানভাবে বাটিটা বসে যাবে।
এইভাবে দেখুন সেলাই করে নিয়েছি, দ্বিতীয়টা সেলাই করে দেখাচ্ছি।
সেম হচ্ছে এই দিকের পাটটা সেম একইভাবে সেলাই করে নিতে হবে।
এইভাবে দ্বিতীয়টা একই সেমভাবে সেলাই করে নিতে হবে।
প্রত্যেকবার আমি বলছি বন্ধুরা, এটা ডাবল করে সেলাই দিতে হবে।
আর এখানে যতবার সেলাই করবেন সেটা ডবল সেলাই দিতে হবে।
আমি দেখানোর জন্য একটা করে সেলাই দিচ্ছি।
যদি মানে কাস্টমারের ব্লাউজ হয় তাহলে ডবল সেলাই দিতে হবে।
এইভাবে সেলাই করে নেওয়ার পর এবার সাইডের পাটটা নেওয়া হয়েছে।
এবার সাইডের পাটটা নিয়েছি, নেওয়ার পর এইভাবে সাইডের পাটটা বসিয়ে নিচ্ছি, বসিয়ে সমান করে সেলাই করে নিচ্ছি, একদম সমান সমান এইভাবে বসিয়ে সমান করে নিচ্ছি।
নেওয়ার পর এটা হচ্ছে এরকমই সাইডের মুখে মুখে ধরতে হবে, ধরে হাফ ইঞ্চি দাবিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। এইভাবে হালকা হাতে এটা ধরতে হবে বন্ধুরা, এটা টান করে ধরলে বড় ছোট হয়ে যাবে, এটা হালকা হাতে ধরলে সমান করে বসে যাবে।
এটা হালকা হাতে ধরে সেলাই করে নিতে হবে। আর এইভাবে বসিয়ে নিয়েছি সেম এইভাবে, এদিকটাও সেম এইভাবে বসিয়ে নিলে দেখুন কত সহজে একটা ব্লাউজ তৈরি হয়ে যাচ্ছে।
সেম এদিকের পাটটা সেম একইভাবে সেলাই করে দেখাচ্ছি বন্ধুরা। দুটো পার্ট একভাবে সেলাই করে নেওয়া হয়েছে।
এটা এক দুবার দেখার পর বন্ধুরা আপনারা নিজেরাই বাড়িতে বসে এই জিনিসটা করে নিতে পারবেন সেলাই।
এইভাবে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এবার নিচের দিকে যে অংশটা আছে নিচের সেটা জোড়া লাগাতে হয় কীভাবে সেটা দেখাবো।
আর জমানোটা যদি ভালো না হয় সেলাই ভালো হয় না।
এটা যে সামনের দিকে যেটা বেশি উঁচু আছে সেটা হচ্ছে সামনের দিকে এইভাবে বসাতে হবে।
এবার নিচের পোর্শনটা এটা যেদিকে বাড়তি কাপড় কোন টাইপের করা হচ্ছে ওদিকে হচ্ছে সামনের দিকে রাখতে হবে, রেখে এবার যেদিকে আমি 2 ইঞ্চি মুড়িয়ে নিয়েছি ওদিকে মুড়িয়ে নিতে হবে।
এটা দেখতে সুন্দর লাগে। এই কোণটা সামনের দিকে বসিয়ে এবার নিচের যেটা চওড়া 2 ইঞ্চি রেখেছিলাম সেটা একটু মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে এইভাবে ধরে সেলাই করে নিলে আবার রেডি হয়ে যাবে।
এইভাবে একটা ফোল্ড দিতে হবে, ফোল্ড দিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে।
এবার ওপর থেকে একটা চাপ সেলাই দিতে পারো বা এটা ডাবল করে সেলাই দিতে পারো, সেটা আপনাদের ব্যাপার।
আর সেলাইটা প্রত্যেক জায়গায় সেলাই ডবল সেলাই হবে বন্ধুরা।
আর এটাও সেম একইভাবে মুড়িয়ে সেলাই করে নিতে হবে।
দ্বিতীয়টা দেখাচ্ছি এইভাবে। এটা যেহেতু সামনের পাট আমি বাড়তিভাবে কেটে নিয়েছি, এটা আর পট্টি বসানোর কোনো ইয়ে থাকবে না।
সেলাই যখন হয়ে যাবে তখন 1 ইঞ্চি পট্টি কেটে নিতে হবে।
যখন হেম হবে তখন হাতে মুড়িয়ে হেম করে নিতে হবে।
1 ইঞ্চি পট্টি কেটে নেওয়ার পর এটা হচ্ছে সামনের যে পাটটা হচ্ছে ডান দিকের পাটটা হচ্ছে 1 ইঞ্চির পট্টিটা এটা বসাতে হবে।
আর এইভাবে আমি দুটো পার্ট এইভাবে বসিয়ে নিয়েছি, দুটো পার্ট আমার রেডি হয়ে গেছে। এখানে 1 ইঞ্চি চওড়া পট্টি কেটে নিয়েছি, এক মুখ মুড়িয়ে নিয়েছি, এক মুখ এইভাবে সেলাই করে নেওয়ার পর এদিক থেকে উপর দিক থেকে বসাতে হবে।
আর এটা সেলাই করার সময় বাঁ দিকে পড়বে। প্রথমে আমি পট্টিটা সেলাই করে নিয়েছি, একটু মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নেওয়ার পর হাফ ইঞ্চি ডাবিয়ে এটাকে সেলাই করে নিচ্ছি।
এভাবে উপর দিক থেকে সেলাই করে নিচ্ছি। আর এটা হাফ ইঞ্চি দাবিয়ে সেলাই করতে হবে।
বন্ধুরা, এইভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর ওপর থেকে একটা চাপ সেলাই করে নিচ্ছি।
ওপর থেকে একটা চাপ সেলাই দিলে,
আর এটা যেহেতু অর্ডারি ব্লাউজ, এটা হাতে হেম হবে, এটা মেশিনে টানলে হবে না বন্ধুরা।
ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা, যখন হেম হবে এরকম বসে যাবে। সেম দ্বিতীয় যেটা পার্ট আছে সেটা হচ্ছে বাইরের দিক থেকে, মানে উল্টো দিক থেকে এটা সেলাইটা করতে হবে, করে ওপরের দিকে টেনে তুলতে হবে।
এটা সেম 2 ইঞ্চি চওড়া কাটতে হবে পট্টি। এটা বাঁদিকের পাট, এটা হচ্ছে উল্টো দিক থেকে বসাতে হবে। উল্টো দিক থেকে আমি ডবল ভাঁজে বসিয়েছি, বসিয়ে সামনের দিকে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এইভাবে এবার একটা সেলাই দিতে হবে।
আর এটা কাপড়টা নিতে হবে 2 ইঞ্চি চওড়া। এখানে সরু কাপড় দিলে হবে না, এখানে ফোল্ড করে এইভাবে বসাতে হবে বন্ধুরা।
প্রথমে একটা সেলাই দিয়ে দেবো, দেওয়া হয়ে গেলে তখন পরে আর একটা সেলাই সাইডে দিতে হবে।
এবার দেখুন বন্ধুরা, কত সহজে এই সেলাইটা হচ্ছে।
সাইডে বলতে কি, এটা মিডিল পয়েন্ট থেকে নিয়ে আসতে হবে, মাঝখানে হুকের ঘর হবে, এদিকে একটা সেলাই থাকবে, ওদিকে একটা সেলাই থাকবে, মাঝখানে হুকের ঘর হবে বন্ধুরা।
এবার ওপর দিয়ে আর একটা সেলাই দিতে হবে, একটু ফাঁকা রেখে সেলাইটা দিতে হবে, মাঝখান থেকে হুকের ঘর হবে। এবার দেখুন।
এইভাবে।